দেহ নাই সালামুম আহমতুল দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন দেশবাসী আপনার একটা বিষয় নিয়ে খুব বিষয়টা আপনারা অবগত আছেন আজকে সকাল হয়তোবা এগারোটা বারোটার সময় যে লাইভটি আমি আমার ফেসবুক পেজ থেকে আপনাদের সামনে আমি প্রচার করেছিলাম তো এই বিষয়ে আমি কথাগুলি বলতে বাধ্য হচ্ছি এখন রাত বাজে এই সাড়ে ছয়টা বাজে এখন পর্যন্ত আমার গাড়িগুলা রাস্তায় আটকানো এখন পর্যন্ত আমার গাড়িগুলা রাস্তায় আটকা রেখে দিছে আমি এই বিষয় নিয়ে আমরা টিউনু ইউনু মহোদের কাছে গেছি আমাদের ছাত্র সমন্বয়ের বিষয়গুলা আলোচনা করছে ইউনু মহোদের কাছে বিষয়গুলা জানাইছে সবার কাছে এই বিষয়টা জানানোর পরে আমার সবচেয়ে কষ্ট লাগলো আমাকে তারা কোন ধরনের সাহায্য না করে হেল্প না করে তারা উল্টা আমাকে হুমকি দিচ্ছে কেন বিএনপির নাম আমি বললাম এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গা থেকেই পর্যন্ত আমার কাছে একটাই ফোন আসতেছে আপনি বিএমপির নাম কেন বললেন আমি কি একবারও বলছি যে বিএমপি লুকে ছাদাবাজি করতেছে এই কথা কি বলছি আমি বলছি যে বিএনপির যারা আছেন তারা অবগত থাকেন আপনাদের নাম দিয়ে কিছু সংখ্যক লোক চাঁদাবাজি করে পুরো দলটাকে কলঙ্কিত করতেছে এটা কি আমার বলাটা কি ভুল হয়েছে বরঞ্চ আপনারা আমাকে বা জানানোর দরকার ছিল যে আমি একজন চিহ্নিত আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি আমাকে আপনারা আরো বা জানানোর দরকার ছিল উল্টা আমাকে আপনারা একই কথা বারবার বলতেছেন কেন আপনি দলের নাম নিলাম আরে ভাই আমি তো আমার যে গ্রাম এটা তো পুরাটাই বিএনপি শাসিত নাকি আমরা কি জীবনে কোনোদিন আওয়ামী লীগের ভোট ছিলাম আমরা তো বিম পিড়ি যেমন ভোট দিয়ে তো মাত থেকে মাসির আদর দেখানোর তো দরকার নাই উচিত আমাকে আপনারা এখন সান্ত্বনা দেওয়ার দরকার যে আপনাদের দলের নাম দলের ব্যানারে আসা নাম দিয়ে তারা যে এইভাবে মসজিদ মাদ্রাসা কোথাও বাদ রাখতেছে না চাঁদাবাজি করতে গিয়া এটা তো আমি আপনাদের উপকার করছি সে সাধারণ একটা পদে নাম দিয়া আপনাদের পুরা দলটাকে কলঙ্কিত করতেছে এখন আমি নিজে একটা হুমকির মুখে আছি আমি বিষয়টা নিয়ে আমি যতটুকু আমার করা দরকার আমি করতে বাধ্য কারণ আমার এখন নিজের জীবন হুমকির মুখে আছে কারণ আমি যার বিরুদ্ধে কথা বলছি তার একটা বাহিনী আছে এই বাহিনী আমার যে কোনো সময় ক্ষতি করার চেষ্টা করবে অলরেডি তারা হুমকি দিতেছে এই চেয়ারম্যানের কিছু চামচারা আমার এলাকায় বসে বসে বলতেছে আমাকে এই করবে সেই করবে অনেক ধরনের হুমকি দিচ্ছে তো আপনারা যদি এরকম ধরনের হুমকি দিতে থাকেন তো আমি আমি এখন মানে বিচারটা দিব কার কাছে আমাকে বলেন বিচারটা এখন আমি কার কাছে দিব আমার আপনারা একই প্রশ্ন করতেছেন দলের নাম নিলেন কেন আরে ভাই আমি তো একবারই বলছি আমার লাইফটা কেন শুনেন না আপনি আমি কি বলছি বিএমপি চাঁদা করে এই কথা বলছি আমি আমি বলছি যে সে একজন বিএমপি লোক সে আপনাদের দলের নাম ভাঙিয়ে এই গ্রামে গঞ্জে বাগানে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি করতেছে এই ব্যাপারে কারো সাহস নাই তার ব্যাপারে কথা বলার আপনারা জানেন পুরোপুরি ইউনিয়ন বাসীর একজনের সাহস নাই তার ব্যাপারে কেউ কথা বলবে সে এত বড় গ্যাং তৈরি করছে আমি আমি বাধ্য হইয়া তার ব্যাপারে কথাগুলি বলতে বাধ্য হইছি এর আগেও আমার কাছে এসে চাঁদা নিছে ওই চাঁদার ডকুমেন্টস আমার কাছে আছে সে যে তার লুক দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়াইছে ওটার ভিডিও আমার কাছে আছে প্রমাণ স্বরূপ রাখছি আমি আমি আর দশ কানে ভিডিও দিয়ে রাখছি যেন আমাকে রাস্তায় যদি সে ঘুম করতে চায় আমারও যদি সে হত্যা করতে চায় ভিডিও গুলা যেন সেফ থাকে আর আমি আবারও বলছি লাইভের মাধ্যমে সে যে কোনো সময় আমার উপরে হামলা করাবে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার উপরে হামলা করতে পারে অলরেডি আমি বিভিন্ন জায়গা থেকে আমি শুনতেছি আমার এলাকায় গিয়ে হুমকি দিছে তার গুন্ডা বাহিনীরা তো আমি দেশবাসীর কাছে বলবো আপনারা যেটা এখন করতেছেন আমার বিরুদ্ধে গিয়ে যে কথাগুলি আপনারা বলতেছেন এটার জন্য আপনারা প্রস্তাবেন কারণ আমি আপনাদের দলের একজন শুভাকাঙ্ক্ষী বলতে পারেন আমি দলকে খাটো করে নাই আপনারা জানেন বিকাল থেকে আপনাদের বিএনপির লোক আমার সাথে ছিল কারণ এরা জানে আমাদের জড়িত আমার সাথে ছিল আমার সাথে কাজ করছে আসছে বিকাল থেকে আমি সারাদিন এক গ্লাস পানীয়খানে আমি মাতুপুর ছিলাম ইউনুর কাছে পর্যন্ত গেলাম উনি স্পটে গিয়ে আমার গাড়ি দিক থেকে সেটা গাড়ি আটকা রাখা হয়েছে এই পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই আমার গাড়িটা এখন পর্যন্ত আমার মাদ্রাসার মাানুর গাড়ি তারা এখন পর্যন্ত চেয়ারম্যানের লুকেরা আমার গাড়িটা আটকায় রাখছে এখন আপনারাই বলেন আপনারা কি ক্ষমতায় ইউজ আসেন এত বড় বাংলাদেশের একটা দল এই দলটাকে কলঙ্কিত করতেছে এই অপরাধকে আমার না এই চেয়ারম্যানের তো আপনারা তো প্রত্যেক আপনারা যদি লোক হন তাহলে তার পদক্ষেপ নেন তারা বিচার করেন দল থেকে বহিষ্কার করেন এমন সন্ত্রাসকে কেন আপনারা রাখবেন কেন রাখবেন প্রকাশ্যে চাঁদাবাজি করলো আমার কাছে ডকুমেন্টস আছে প্রকাশ ট্রেড দিতেছেন কেন দলের নাম নিলাম বরং তার ব্যাপারে কোন পদক্ষেপি পর্যন্ত নিলেন না এটা সবচেয়ে বড় আফসোসের বিষয় না তবে একটা কথা শুনেন আমি আশাবি একা ব্যক্তি না আমি কচু ভাতার মধ্যে বসে রয়েছি না যে আমার আপনি এইভাবে দিয়ে ফলাই দিবেন হ্যাঁ এতটা সুজা মনে করেন না ট্রেডমেট এটা লুকাল লুকরে দিবেন আশাবি একা না বাংলাদেশে আলেম উল্লাহ মামুরে গেছে কেন এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে আলেমদের রক্ত আছে আলেম উল্লামাদের রক্ত অসংখ্য রক্তের বিনিময়েই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আপনি আমারে কচু পাতার মধ্যে আমি ফানি হয়ে বসে আপনি ঠেলা দেখালে দিবেন বিষয় এমন না হ্যাঁ বাংলাদেশে আলেম উল্লামার এখনো মরে নাই যদি বাধ্য করেন আগামী কালকে আমি সমস্ত উলামা কালাম নিয়ে মাতপুর ওলামা পরিষদকে বলছি আমরা সংগঠন তো করছি বিপদ আপদের জন্য আপনারা মাঠে নামুন আমাকে এই চেয়ারম্যানের লোকেরা টের দিচ্ছে একের পর এক আমার হাত পা ভেঙে ফেলবে আমারে হত্যা করবে আমার উপরে তারা করবে আমি আমি আগেই বলছি এই যে মাদ্রাসা করছি তারা তারা আমার আমার প্রতি প্রতি থেকে থেকে মানে একটা শত্রুতা আমি শুরু করছিল এখন তার বহির প্রকাশ ঘটানো শুরু করছে আমি বিএনপির ভাইদের বলবো দেখেন ভাই আমি দলকে ছুটো করি নাই আপনারা এইগুলা মহিলা আপনারা নিজেদের এই অবস্থানটা গুলা করতেছেন আমার ফুলা ফুরা ফ্যামিলি এ টু জেড ফ্যামিলি আমরা জন্মের পর থেকে দেখছি আমরা বিএমপি করে আমাদের বাচ্চা ছাড়া হ্যাঁ আমার একজন আমাদের একজন আছে শুধু আমাদের সাইডে যে আমাদের একটা অংশ আছে আমরা জামাত করে জামাত এবং বিএমপি করার কারণে আমাদের কোন বাইন্তের সরকারি চাকরি হয় নাই জামাত শিবির করার কারণে বিএমপি করার কারণে আমাদের চাকরি হয় নাই আজকে আমাদেরকে শেখাচ্ছেন আমাদেরকে শেখাচ্ছেন আমি কোন দলকে খাটো করি না বিএমপি জন্মের পর থেকে আমাদের ফ্যামিলি জানি বিএমপি করে আর আজকে আমরাই আপনি বলতেছেন যে বিএমপি নাম কেন বললাম তা আপনাদের দলের নাম বলার কারণে যদি আপনাদের কষ্ট লাগে এই একজন একদম ছাতাবাজি আপনাদের দলে রাখছেন কেন কেন রাখছেন ইরম দলকে ছাতাবাজি করার জন্য আপনারা আমারে বারবার হুমকি দিচ্ছেন দলের নাম বলছি করে এগুলা বইলা আপনারা কিন্তু নিজেরা এই গুলা করতেছেন সবকিছু আমি স্পষ্ট আমার ব্যক্তিত্ব আমি কোন দলকে কাটো করি নাই বিএমপি অনেক মানুষের সাথে আমার ভালো সম্পর্ক বিএমপি আমাদের জন্মের প্রত্যেকই বিএমপি দেখতেছি আমাদের ফ্যামিলি তো বিএনপি দেখতেছি সুতরাং দলটা আপনাদের যেমন এটা আমাদের হতে পারে কিন্তু এখন যদি আপনারা আমাকে হুমকি দেন অথচ আপনাদের উচিত ছিল আপনাদের ভূমিকা রাখা দরকার ছিল যে এই লুকটা আপনাদের দলের নাম যে ছাদাবাজি করতেছে ওপেন মাদ্রাসার থেকে ছাদাবাজি করতেছে আমি ওনাকে ফোন দিয়ে বলছি যে চাচা আমি আপনার বাতি যে আপনি আমার চাচা আমার গাড়িটা আপনি আটকাইতে পারেন না এটা মাদ্রাসার এটা আল্লাহর গর নবীর ঘরে আমি মাটিটা নিতেছি আমার আপন লুক আমার আত্মীয়র জমি আমারে দিছে মাটি নেওয়ার জন্য আমি আমার নিজস্ব লুকের থেকে মাটি নিয়ে মাদ্রাসায় পালাবো আপনি আমার কাছে টেকা চাইতেছেন উনি ওপেন আমার কাছে ফোনে টেকা চাইছে যে তুমি আগে টেকা দেও নাই এখন আমি তোমার মাটি ফলাই ফেললে দিব কি রাগ করে বলছি যে আপনাকে কি আমার চাঁদা দিতে হবে এরপর উনি ফোনটা কাটতে দিছে এখন যদি আপনারা আমার সান্ত্বনা না দিয়ে উল্টা আপনার দলে এই লুকের সাফাই গান তাহলে যাই না রাখেন এটার ফল ভালো হবে না এটার ফল ভালো হবে না আর টের দিচ্ছেন না ইনশাল্লাহ আমি আশ্রাবি আগেও বলছিলাম আমি একা না এখনো বাংলাদেশের আলেম উল্লামারা মরে নাই একা না এটা টের পাবেন ইনশাল্লাহ এটা টের পাবেন ইনশাল্লাহ আর চেয়ারম্যান সব ওই বলছি বসে বসে হুমকি দুমকি দেওয়া বন্ধ করুন আপনার সমস্ত কুকর্ম ফাঁস করবো ইনশাল্লাহ আপনার নির্যাতন এলাকার মানুষ মুখ খুলতে রাজি না কি পরিমাণ চাঁদাবাজি টেন্ডারবাজি আপনি করতেছেন আমার এলাকাতে গিয়ে আমরা টের দিতেছে না এলাকায় না আপনার ফুলাবানে গিয়েছে কেন আমি আপনারা করছেন লজ্জা হওয়া দরকার আপনাদের লজ্জা হওয়া দরকার কেন টের দিচ্ছেন আমি দেশবাসীর কাছে আবারও বলছি আমি এখন বর্তমানে মাজলুম ওই এলাকাতে আমি একজন মাজলুম হিসাবে আমি আপনাদের কাছে বলছি আপনারা এই দেশ হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে হাজারো আলেমদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে যদি হক কথা এখনো বলতে না পারি চাঁদাবাজ রে যদি চাঁদাবাজ না বলতে পারি টেন্ডারবাজকে যদি টেন্ডারবাজ না বলতে পারি এই বলার কারণে যদি উল্টা আমার উপরে হুমকি আসে আমি আমার লাইফটা স্মৃতি হিসাবে রেখে দিলাম জানি না আমার অবস্থা কি হবে কারণ তার একটা সন্ত্রাস বাহিনী আছে তার একটা ক্যাডার বাহিনী আছে সে আমার উপরে হামলা করবে এটা নিশ্চিত আমার সে হত্যা করার চেষ্টা করবে এটা নিশ্চিত আগেও আমার মাহফিল নিয়ে আমার হত্যা করার চেষ্টা করছে এখনো সে চেষ্টা করবে এই লাইফটা আমি রেখে দিলাম আমার যদি কোনো কিছু হয় এর দায় বার اے چیئرمین نبے انشاءاللہ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ